রাজ্যে চলছে আশা কর্মীদের কর্মবিরতি, সেই আজ এসে পড়েছে হুগলির আরামবাগে। সোমবার আশা কর্মীদের বিক্ষোভ ও মিছিল অনুষ্ঠিত হলো। এদিন আশা কর্মীদের একটি মিছিল সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বর থেকে বেরিয়ে শহর পরিক্রমা করে শেষ হয় মহকুমা শাসকের দপ্তর চত্বরে। পশ্চিমবঙ্গ আশা ইউনিয়ন হুগলি জেলা কমিটির উদ্যোগে আশা কর্মীরা স্থায়ীকরণ সহ বিভিন্ন দাবিতে বিক্ষোভ ও মিছিলটি করেন। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন আশা কর্মীরা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
এই মিছিল আমাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা সরকারের কাছে বারবার দিল্লি গেছি, মুখ্যমন্ত্রীর কাছে গেছি, স্বাস্থ্য ভবনে গেছি, কিন্তু আমাদের দাবি মানা হয়নি। সেই দাবি যাতে আমাদের মানে, তার জন্য আমাদের মিছিল, আমাদের কর্মবিরতি চলছে 1 মার্চ থেকে। সেই 1 মার্চ থেকে আমাদের কর্মবিরতি শুরু হয়েছে, যতক্ষণ না আমাদের দাবি মানছে এই কর্মবিরতি চলবে।
কি কি দাবি আছে আপনাদের?
আমাদের প্রথমেই হচ্ছে আমাদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, আমাদের মাসিক বেতন বাড়াতে হবে, অ্যান্ড্রয়েড মোবাইল সেটের জন্য যে বলেছেন উনি দিয়েছেন সেটা আমাদের আজও দেয়নি, সেগুলো দিতে হবে, খেলা মেলার ডিউটি বন্ধ করতে হবে এবং নানা রকম শিশু মা ছাড়া বাকি যে কাজ চাপানো হয় সেগুলো বন্ধ করতে হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মিলি ভট্টাচার্য, আমি আরামবাগ ব্লকের সম্পাদিকা, হুগলি জেলার সহসভাপতি এবং রাজ্য কমিটির মেম্বার।
বলছি যদি এই এটা কোথা থেকে শুরু হয়েছে, কোথায় গিয়ে শেষ হবে?
এটা আরামবাগ হসপিটাল থেকে আমরা শুরু করেছি, এটা আমাদের এসডিও অফিসে গিয়ে শেষ হবে।
কোনো কি ডেপুটেশন দেওয়া হবে?
না, ডেপুটেশন দেবো না, এটা আমাদের একটা বিক্ষোভ কর্মসূচি, আমরা মিছিল করব এবং বিক্ষোভ করব। ডেপুটেশন অনেক দেওয়া হয়ে গেছে,
অনেক অনুনয় বিনয় করেছি। হচ্ছে
কোনো সুরাহা হচ্ছে না, আমাদের সঙ্গে সরকার বসছে না। কালকে আমরা স্বাস্থ্য ভবন যাচ্ছি।
এই যে আপনারা রাস্তায় নেমেছেন, এর ফলে তো আপনাদেরকে আবার অনেকে দেখা যাচ্ছে জেলে ঢুকিয়ে দিচ্ছে, কি বলবেন?
হ্যাঁ
থানায় ঢুকিয়ে দিচ্ছে অনেক।
হ্যাঁ, থানায় ঢুকিয়ে দিচ্ছে তো, যেখানে কোনোদিন কোন আন্দোলনের জন্য যে মুখ্যমন্ত্রী আজকে আন্দোলন করে এত বড় জায়গায় গেছেন, সেই মুখ্যমন্ত্রী আজকে মহিলাদেরকে থানায় ঢুকিয়ে রাত রেখে দিচ্ছেন, নন বেলেবল কেস দিচ্ছেন। আজকে তিনি তার সেই আন্দোলনের দিনগুলো ভুলে গেছেন, আজকে তিনি একটা পর্যায়ে চলে গিয়ে আমাদেরকে ভুলে গেছেন। আজকে আমরা যে ভিত্তি প্রস্তর করলাম, আজকে স্বাস্থ্য মাতৃমৃত্যু বন্ধ, শিশু মৃত্যু বন্ধ কারা করলো সেটা দিদি ভুলে গেছেন।
এখানে এসছে এই মিছিলে?
এখানে আমাদের আরামবাগ সাব ডিভিশনের সমস্ত আশাকর্মীবৃন্দ আছি, হুগলির আপনার খানাকুল 1, 2, গোঘাট এবং পুরশুড়া। এবং
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।